ঈদের ছুটি শেষে কর্মস্থলে যোগ দিতে ঢাকায় ফিরছেন প্রিয়জনদের সঙ্গে গ্রামে ঈদ করতে যাওয়া মানুষ। বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর অন্যতম প্রবেশপথ যাত্রাবাড়ী ও সায়দাবাদ এলাকায় ঢাকামুখী মানুষের ভিড় দেখা গেছে। ঈদের পর আজই ঢাকায় ফেরা যাত্রীর চাপ সবচেয়ে বেশি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। যাত্রাবাড়ী, সায়দাবাদ সহ আশেপাশের এলাকায় সড়ক মহাসড়কে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাত্রীপূর্ণ একের পর এক বাস এসে থামছে। বাস থেকে নেমে যাত্রীরা বাসার পথ ধরছেন লোকাল বাসে, সিএনজি অটোরিকশা বা ব্যাটারি চালিত অটোরিকশা এবং ভাড়ায় চালিত মোটরসাইকেলে। যাত্রাবাড়ী সায়দাবাদ এলাকায় এখন লাগেজ, ব্যাগ, বস্তা বহনকারী গ্রাম থেকে কর্মস্থলে ফেরা মানুষের আনাগোনায় মুখর। অনেককেই গ্রামে কোরবানি দেওয়া গোশত বহন করতেও দেখা গেছে। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, বৃহস্পতিবার ভোর হওয়ার আগে থেকেই দেশের বিভিন্ন গন্তব্য থেকে বিপুল সংখ্যক বাস যাত্রী নিয়ে রাজধানীতে প্রবেশ করতে শুরু করে। এখন পর্যন্ত রাজধানীতে ফিরতে সড়কে যানজট কিংবা বড় ধরনের কোনো সমস্যার কথা শোনা যায়নি। বরিশাল ও খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে যাত্রীরা এক্সপ্রেস ওয়ে দিয়ে পোস্তগোলা সেতু পার হয়ে জুরাইন, দোলাইপাড়, যাত্রাবাড়ি ও সায়দাবাদে নামছেন। অন্যদিকে চট্টগ্রাম, সিলেট বিভাগের বিভিন্ন জেলা থেকে যাত্রীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড, মেডিকেল, রায়েরবাগ, শনিয়াখড়া, কাজলা, যাত্রাবাড়ি, সায়দাবাদ এসে নামছেন। অনেকেই বাসে এসে সায়দাবাদ মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে নামছেন। ফ্লাইওভারের উপরে নামা যাত্রীদের সায়দাবাদ অংশের ঢাল বেয়ে নিচে নামতে দেখা গেছে। ঈদ উপলক্ষে এবারে সরকারি কর্মচারীরা টানা 10 দিনের ছুটি পেয়েছেন। Ismail Hossain Imu, metv.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।